ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকে সবার জন্য খুবই উপকারী একটা টিপস নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার ননদের বান্ধবী যখন আমাকে বলেছিল যে ভাবি তুমি কিভাবে এত তাড়াতাড়ি তিন মাসের মধ্যে হচ্ছে সেভেন কে করে ফেলেছো, কারণ মাত্র তিনশো কতজন যেন তখন আমার ফলোয়ার্স ছিল, তো তিন মাস পরে হচ্ছে আমার সেভেন কে হয়ে গেছে। তো আমি কিভাবে হচ্ছে ফলোয়ার্স করেছি দেখেন, দেখতেই বুঝতে পারবেন যে এতটা পরিমাণে সহজ একটা পদ্ধতি যে ফলোয়ার্স আনার জন্য। দেখেন আমি হচ্ছে আমি কোনো কিছু মানে কারো কাছে পোস্ট করছে কেউ, সেটার মধ্যে যে কমেন্ট দিছি তার পাশে কেউ লাভ রিয়াক্ট কিংবা লাইক দিয়েছে, সেটার মধ্যে আমি হচ্ছে মাঝে মধ্যে হচ্ছে এটা চেক করি। তো চেক করার পরে দেখেন দেখা যাচ্ছে যে ফলো করা, তার মানে আমার পেজে ওনার হচ্ছে ফলো দেওয়া আছে। যখন যখনই দেখবেন যে ফলো করা আছে তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে তো ফলো দেওয়াই আছে। যখনই দেখবেন যে না, সাইডে হচ্ছে আপনার হচ্ছে আবারও এরকম ক্লিক করে দেখবেন, দেখেন কি দেওয়া আছে, এখানে হচ্ছে আমার হচ্ছে লাইক দেওয়া আছে ওনার। তো এইরকমভাবেই খুঁজতে হবে, খুঁজতে খুঁজতে কিন্তু হচ্ছে পাওয়া যায়। নিচের দিকে দেখা যাচ্ছে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, তখন দেখা যাচ্ছে যে যে ফলো করেছে কিংবা লাইক দিয়েছে সেটা দেখলেই বোঝা যায় যে আমাকে হচ্ছে ফলো করা আছে। তারপরে এইভাবে একই প্রসেসে দেখেন আমি হচ্ছে বের করে ফেললাম কিভাবে। এটার মধ্যে যতগুলো ইনভাইট আছে সেগুলোকে সবার কাছে আপনি হচ্ছে ইনভাইট পাঠিয়ে দিবেন, কারণ আপনার হচ্ছে কমেন্টের মধ্যে এগুলো সব লাভ এবং হচ্ছে লাইক দেওয়া আছে, এরা হচ্ছে আপনার পেজের মধ্যে সংযুক্ত না এখন। তো আপনি যখনই ইনভাইট পাঠাবেন নিশ্চয়ই দশজনকে পাঠালে পাঁচজন কিংবা দুইজন আপনাকে হচ্ছে ফলো কিন্তু অবশ্যই ব্যাক করবে। তো ঠিক এই প্রসেসে হচ্ছে যখন আপনি কোনো হচ্ছে কিছু হচ্ছে পোস্ট করছেন, আপনার পোস্টে কেউ এসে কমেন্ট করেছে, সেই কমেন্টের মাধ্যমে কিন্তু দেখেন লাইক কিংবা কিংবা হচ্ছে লাভ রিয়াক্ট যেটা দিছে সেই রিয়াক্টের মধ্যে ঢুকতে হবে। ঢুকলেই আপনার হচ্ছে ইনভাইট লেখা থাকলে তাকে হচ্ছে ইনভাইট পাঠিয়ে দিবেন। আর একই প্রসেসে কিন্তু আর এক রকমভাবে মানে বের করা যায়, যেটা কোনো পোস্ট করছেন আপনি সেই পোস্টের মধ্যে হচ্ছে কে লাইক এবং হচ্ছে কে হচ্ছে কতজন হচ্ছে আপনাকে হচ্ছে এখানে দেখেন, দেখলে বুঝতে পারবেন যে কে লাভ রিয়াক্ট দিয়েছে, কে হচ্ছে লাইক দিয়েছে, কে কেয়ার রিয়াক্ট দিয়েছে। সেটার মধ্যে হচ্ছে আপনি যারা হচ্ছে এই রিয়াক্টগুলো দিয়েছে তার মধ্যে হচ্ছে ইনভাইট লেখা থাকলে অবশ্যই আপনি ইনভাইটে হচ্ছে হাত দিয়ে ক্লিক করে দিবেন, তাহলেই হচ্ছে আপনার হচ্ছে তার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই একই প্রসেসেই হচ্ছে আপনারা এভাবে হচ্ছে নোটিফিকেশন বের করে বের করে তাদের মাধ্যমেই কিন্তু ফলোয়ার্স আনতে পারেন। তো আজকের ভিডিও অবশ্যই বুঝতে পেরেছেন যে কতটা পরিমাণে ইম্পর্টেন্ট আর আপনাদের জন্য অনেক উপকারী একটা টিপস, তার কারণে মনে করলাম শেয়ার করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। যদি নেক্সট ভিডিওতে আরও কিছু আপনারা দেখতে চান কিংবা জানতে চান অবশ্যই আমি হচ্ছে সেটা হচ্ছে শেয়ার করব। তো।